আজকের ভিডিওটা সবাই পুরো দেখবেন, কারণ এখানে ফেসবুক নিয়ে অনেক ধরনের আলোচনা থাকবে। তো বন্ধুরা, রমজান মাস যেহেতু, তাই আগে থেকেই কিছু কাজ আমাদের গুছিয়ে রাখতে হয়।
তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন হলো বড় ভিডিও দেওয়া হয় না, তো আজকে একটি বড় ভিডিও দিচ্ছি। অর্থাৎ আমি যে রান্না বান্না করি তার কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি রান্না করব মাংস, তো দেখতে থাকুন। এখানে আসলে সবাই কিন্তু আমরা রান্না বান্না জানি, তারপর এক একজনের হাতের স্বাদ এক এক রকমের। তো আমি পেঁয়াজ মরিচ তেলের মধ্যে দিয়ে এর মধ্যে আদা রসুন দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হলে এর মধ্যে হলুদ মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দেব, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সাথে সাথে তোমাদের কাছে বলে নিচ্ছি যে আমরা যারা ফেসবুকে কাজ করি সবাই চাই এখান থেকে সফল হতে। তো প্রতিটা মানুষই কিন্তু সফল হওয়ার জন্যই এখানে আমরা কাজ করতে এসেছি। তবে কেউ সফল হয়, আবার কেউ বা বিফল হয়ে মুখ থুবড়ে পড়ে যায়। তবে সফলতা অর্জন করতে হলে কিন্তু আমাদের ধৈর্য ধরে কাজ করতে হবে। এখানে আমি একটা দেশি মুরগি নিয়েছি, আর এই দেশি মুরগিটাকে এখন মশলাগুলো কষানো হয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু content monitizetion সবাই পেয়ে যাচ্ছে, তবে যেই নিয়মে দেওয়ার কথা সেভাবে কিন্তু আমাদের দিচ্ছে না। আসলে কাদের কাদের দিচ্ছে এটা আসলে বোঝাও কিন্তু এখন অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে অনেকেই পাচ্ছে যাদের একদমই ফলোয়ার কম, কোনো ভিডিও তেমন দেয় না, কোনো সেট আপ তাদের নেই, এরকম কিছু মানুষজনও কিন্তু পেয়ে যাচ্ছে। আবার অনেকে পাচ্ছে যাদের ফলোয়ার আছে, দু একটা সেট আপ আছে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছে। তো আজকে কালকে এই দুই দিনের ভিতরে কিন্তু অনেকেই content monitizetion পেয়ে গেছে। আবার অনেকের অনেক অনেক ফলোয়ার, তারপরও কিন্তু তারা পায়নি, ইভেন আমিও পাইনি, কিন্তু তাতে কোনো কষ্ট নেই, কাজ করে যাচ্ছি, হয়তো একদিন সফল হবই। তবে এর জন্য ধৈর্য ধরে কিন্তু আমাদের ভালোভাবে ফেসবুকের নিয়ম মেনে কাজগুলো করে যেতে হবে। হয়তো অনেকে এখন পাচ্ছে, আমরা একটু পরে পাবো, দুই দিন আগে আর পরে, এই তো। তো কম ফলোয়ার নিয়ে, কম রিচ এঙ্গেজমেন্ট নিয়ে যারা পেয়েছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য শুভকামনা, তাদের জন্য দোয়া রইল। এখন আপনারা আপনারা অ্যাক্টিভলি কাজ করেন ভাই বোনেরা, তাহলে কিন্তু আপনারা এখান থেকে একটা ভালো আর্নিং করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমার মুরগিটা আমি রান্না কিন্তু কষিয়ে ভালোভাবে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কিছু শুকনো মরিচ টেলে এটাকে ভালোভাবে ফ্লেক্স করে নিয়েছি।
কারণ প্রতিদিনই আমাদের আলুর চপ খেতে হয়, আর এই আলুর চপটার জন্য কিন্তু প্রতিদিন আমি মরিচ ভর্তা করব সেটা কেমন জানি লাগে, তাই একবারে অনেকগুলো করে আমি বক্স ভরে রেখেছি। আর এদিকে আলুগুলো ভর্তা করে তার মধ্যে সব মশলা মশলাগুলো আমি দিয়ে দিয়েছি। আর আলু ভর্তাটা কিন্তু আমার হয়ে গেল। দেখতে পাচ্ছি একটু কাঁচা ধনিয়া পাতাও দিয়ে দিলাম, তাতে আলুটা কিন্তু অনেক স্বাদ হবে। আর এদিকে দেখো আমার মেয়ে কী করতেছে, আলু ভর্তার মধ্যে ঘি দিচ্ছে, কারণ একদিন দিয়ে মজা পেয়েছে, তাই আবারও প্রতিদিনই আলু ভর্তার মধ্যে ঘি দিতে চায়, বলে ঘি দিলে নাকি আলু ভর্তা খুব মজা লাগে। তো যাই হোক, চপের জন্য আলুটাও রেডি করে রাখলাম। এখন ছোট ছোট করে বল বানিয়ে নেব, তাহলে ভাজার সময় সুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা অবশ্যই সবাই সবার পাশে থাকবে। আমরা যারা নতুন আছি একজন আরেকজনকে হেল্প করব, সবার ভিডিও সবাই দেখব, তো এইভাবে আমরা কিন্তু এগিয়ে যাব। তো ইফতারের আগে আমি সব কিছু ভেজে তৈরি করে নিয়ে নিই। ইফতারের আগে আগেই ভাজি, তার কারণ হচ্ছে আগে বেশি আগে ভাজলে কিন্তু এগুলো আবার ঠান্ডা হয়ে যায়, মচমচে থাকে না। তাই ইফতারের যখন একদম কাছাকাছি এসে যায় তার আধা ঘন্টা আগে আমি সবগুলো ভেজে নেই। তো এই তো আজকের ব্লগে এই পর্যন্তই থাকলো। ভাই বোনেরা, তোমরা সবাই ভালো থেকো। আমি কিন্তু ইফতারে চলে যাব এখন। আর আমার এই পেঁয়াজগুলো ভাজা হয়েছে, এখন চপগুলো আমি সব ভেজে নিচ্ছি। এখানে আমি বেগুনি, তারপরে কুমারের চপ, এগুলো সব ভেজে নিচ্ছি। আমি সব কিছু ঘরেই তৈরি করি, আমার বাচ্চাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে। আমি দোকান থেকে কোনো কিছুই আনাই না, একটু কষ্ট হলেও ঘরে তৈরি করা ভালো। এই তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, আমার এই পেজের সাথে থেকো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।